এটা দেশের জনগণকে দিয়েছে। এটি নিশ্চিত করেছে যে রেখা হয়ে উঠেছে। নাগরিকদের তাদের ন্যায্য যার সরকারের অধিকার ভিত্তিক এজেন্ডা প্রথম পদক্ষেপ ছিল, যার মধ্যে অন্তর্ভুক্ত ছিল এমজিএনআরইজিএ, এমজিএনরেগা, বন অধিকার আইন, শিক্ষা অধিকার, ভূমি অধিগ্রহণে ন্যায্য ক্ষতিপূরণের অধিকার আইন এবং জাতীয় খাদ্য সুরক্ষা আইন। এই আইনগুলি বিভিন্ন সময়ে ইউপিএ সরকার এগুলি প্রবর্তন করেন। নাগরিক ক্ষমতায়ন করা, যাতে দেশের নাগরিকরা সরকারি কর্তৃপক্ষের কাছে থাকা তথ্য অনুধাবন করতে পারে এবং সরকারের কার্যক্রমকে আরও স্বচ্ছ ও জবাবদিহিমূলক করা যায়। আরটিআই সমাজের সবচেয়ে প্রান্তিক অংশগুলির জন্য একটি জীবনরেখা হয়ে উঠেছে। নাগরিকদের তাদের ন্যায্য রেশনিং সিস্টেমের অধিকার, সময় মতো পেনশন, বকেয়া মজুরি এবং বৃত্তি পাওয়ার ক্ষমতা এটা দেশের জনগণকে দিয়েছে। এটি নিশ্চিত করেছে যে দরিদ্রতম ব্যক্তিরা জীবনের সবচেয়ে মৌলিক প্রয়োজনীয়তা থেকে বঞ্চিত হবে না, বরং তথ্যকে ন্যায় বিচার এবং মর্যাদার একটি হাতিয়ারে পরিণত করেছে। দু হাজার চোদ্দ সাল থেকে আরটিআই ধারাবাহিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যা আমাদের দেশের স্বচ্ছতা এবং গণতান্ত্রিক কাঠামোকে দুর্বল করেছে। দু হাজার চোদ্দ সালে ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতাসীন হওয়ার পরে থেকে ভারতবর্ষে এই তথ্য জানার অধিকার আইনের উপর যেভাবে আঘাত এসেছে এবং এই আইনকে দুর্বল করার জন্য যে পদক্ষেপগুলি গ্রহণ করা হয়েছে, বিশেষ করে দু হাজার উনিশ সালে সংশোধনী এনে এই আরটিআই এর স্বাধীনতাকে দুর্বল করেছে এবং এতে নির্বাহী প্রভাব বৃদ্ধি করা হয়েছে।
তথ্য কমিশনারের স্বায়ত্ত শাসনকে দুর্বল করেছে। একসময় কমিশনারদের পাঁচ বছরের নির্দিষ্ট মেয়াদ এবং সুরক্ষিত পরিষেবা এই আইনের শর্ত ছিল। সংশোধনীটি দেশের সরকার তার হাতে মেয়াদ এবং পরিষেবার শর্ত নির্ধারণের ক্ষমতা এটা তুলে দেওয়া হয়েছে। যেখানে কমিশনের স্বাধীন সত্তা ছিল, সেটাকে পরিবর্তন করে দেশের সরকার এটাকে কেন্দ্রীভূত করেছে। দু হাজার তেইশ সালে আবারও আরেকটি সংশোধনীর মাধ্যমে ডিজিটাল ব্যক্তিগত তথ্য সুরক্ষা আইন এবং তার ধারা তেতাল্লিশ তিন, যেটা ডিজিটাল ব্যক্তিগত তথ্য সুরক্ষা আইন আরটিআই এর দ্বারা আটের এক যে সংশোধন করে ব্যক্তিগত তথ্য কি হিসাবে গণ্য হয় তার পরিসর প্রসারিত করেছে। আগে ব্যক্তিগত তথ্য জনস্বার্থে প্রকাশ করা যেতে পারে, কিন্তু এখন সংশোধিত বিধানটি বলে কোনো তথ্য যা ব্যক্তিগত তথ্যের সাথে সম্পর্কিত তা প্রকাশ করা যাবে না। কার্যকরভাবে ব্যক্তিগত তথ্য একটি সম্পূর্ণ ছাড় হিসাবে তৈরি করেছে। এটি এমন তথ্য প্রকাশে বাধা দিতে পারে যা জনসেবা বা সরকারি তহবিল ব্যবহার।